সো বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি পাহেলগামে। পাহেলগামে এখানে একটি স্ট্রিট ফুডের দোকানের সামনে আছি। এখানে কাবাব দেখতে পাচ্ছেন, বিফ কাবাব। বিফ কাবাব 3 পিস, 3টি শিক 100 রুপি, 3 শিক 100 রুপি। आपका नाम क्या है भैया? মোহাম্মদ আমিন। আমিন ভাই আমাদের জন্য কাবাব তৈরি করছেন, আর পাশে ফারুক কিউসি করছে, ফুড কিউসি না? ও, সে শীত থেকে বাঁচার উপায় খুঁজছে। এখানে বেশ কয়েকটি কাবাবের দোকান কিন্তু রয়েছে। এখানে আরেকটি দোকান রয়েছে। ভাই, आपका नाम क्या भैया?
मेरा नाम समीर। समीर जी।
समीर भाई, आपका चिकन कबाब का प्राइस कितना?
इसमें 30 रुपीज।
30 rupees per piece.
हाँ,
ওকে, এখানে চিকেন কাবাব 3,
No chicken kebab, only beef.
Chicken और beef both, okay, both 30 rupees per stick.
और beef ji and 50।
Chicken 50, chicken 50, Chicken वाला ये
Take taste ji. ये चिकन,
वाला चिकन, ये वाला बीफ, बीफ 30, চিকেন 50।
हाँ ये 50 50।
ওকে ওকে বন্ধুরা, আমাদের দেশে চিকেনের দাম কম, গরুর দাম বেশি, আর এখানে কিন্তু উল্টা। এখানে চিকেনের দাম বেশি, চিকেন 50 রুপি, আর গরুরটা হচ্ছে 30 রুপি। এখানে নাক ফল, ये केजी कितना? 40। नाशपाती, नाशपाती 40 रुपीज।
ये नाशपाती है, नाशपाती
ये सेम 40 रुपीज।
ये जैसे सेम है,
ओ, ये काश्मीर का है, কাশ্মীর का।
ये कश्मीर का है।
এখানে রয়েছে একটি নুডলসের দোকান, নুডলস এবং চা হয়। ম্যাগি পার প্লেট কিতনা? 40 রুপিস। 40 রুপিসে এখানে নুডলস খেতে পারবেন। তো দেখি আমার কাবাবটা হয়েছে কিনা, আমি যাই। এই ছিল মোটামুটি এখানকার স্ট্রিট ফুড। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে খুবই ভালো লেগেছে, বিফ কাবাবের প্রাইস এত কম দেখায়। এনিওয়ে, আচ্ছা আচ্ছা, এখানে আমাদের কাবাব রেডি হয়ে গেছে।
कच्चा धनिया है इसमें।
কাবাব কা সাথ ये क्या
कबाब के साथ चटनी है ये।
चटनी है ये, हाँ रोटी भी है।
हाँ जी, और लवासा भी है साथ, रोटी भी है। हाँ जी।
Okay okay, thank you.